Hello friends, Junaki snb vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে এম বা ম দিয়ে ছেলে শিশুর জন্য আকর্ষণীয় 30টি আধুনিক নাম। তো চলো তাহলে ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখে নেওয়া যাক আজকের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি নামগুলো কি কি। 1 নম্বর নাম হলো ময়ূখ। ময়ূখ নামের অর্থ আলো বা কিরণ। 2 নম্বর নাম মৃন্ময়। মৃন্ময় নামের অর্থ মাটির তৈরি। 3 নম্বর নাম মিথুন। মিথুন নামের অর্থ যমজ বা জোড়া। 4 নম্বর নাম মনীষ। মনীষ নামের অর্থ মনের ঈশ্বর। 5 নম্বর নাম মৃগাঙ্ক। মৃগাঙ্ক নামের অর্থ চাঁদ। 6 নম্বর নাম মনোজ। মনোজ নামের অর্থ মনের দ্বারা জন্ম। 7 নম্বর নাম মানব। মানব নামের অর্থ মানুষ। 8 নম্বর নাম মাহির। মাহির নামের অর্থ দক্ষ বা বিশেষজ্ঞ। 9 নম্বর নাম মাহিন। মাহিন নামের অর্থ সূক্ষ্ম জমি। 10 নম্বর নাম মানস। মানস নামের অর্থ মন বা হৃদয়। 11 নম্বর নাম মৈনাক। মৈনাক নামের অর্থ একটি পর্বতের নাম। 12 নম্বর নাম মৃদুল। মৃদুল নামের অর্থ কোমল বা নরম। 13 নম্বর নাম মিহির। মিহির নামের অর্থ সূর্য। 14 নম্বর নাম মেঘরাজ। মেঘরাজ নামের অর্থ মেঘের রাজা। 15 নম্বর নাম মৌসুম। মৌসুম নামের অর্থ ঋতু। 16 নম্বর নাম মিতাংশু। মিতাংশু নামের অর্থ আলোকময়।
17 নম্বর নাম মায়াঙ্ক। মায়াঙ্ক নামের অর্থ উজ্জ্বল চাঁদ। 18 নম্বর নাম মানবিক। মানবিক নামের অর্থ মানবতা। 19 নম্বর নাম মনোজিৎ। মনোজিৎ নামের অর্থ মনের দ্বারা জয়ী। 20 নম্বর নাম মনুজ। মনুজ নামের অর্থ মনের দ্বারা জন্ম নেওয়া। 21 নম্বর নাম মায়ন। মায়ন নামের অর্থ জলের উৎস। 22 নম্বর নাম মিহিক। মিহিক নামের অর্থ কুয়াশা। 23 নম্বর নাম মিভান। মিভান নামের অর্থ সূর্যের মতো উজ্জ্বল। 24 নম্বর নাম মুগ্ধ। মুগ্ধ নামের অর্থ আকৃষ্ট। 25 নম্বর নাম মেঘদীপ। মেঘদীপ নামের অর্থ মেঘের আলো। 26 নম্বর নাম মেঘদূত। মেঘদূত নামের অর্থ মেঘের দূত। 27 নম্বর নাম মেঘন। মেঘন নামের অর্থ মেঘের গর্জন। 28 নম্বর নাম মনির। মনির নামের অর্থ উজ্জ্বল। 29 নম্বর নাম মহার্ণব। মহার্ণব নামের অর্থ মহাসাগর। 30 নম্বর নাম মহার্ঘ। মহার্ঘ নামের অর্থ অত্যন্ত মূল্যবান। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওর সুন্দর সুন্দর নামগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thanks for watching.